আজ ১৩ই মার্চ বৃহস্পতিবার। ভাগ্যরেখা অনুযায়ী আপনার আজকের দিনটি কেমন কাটতে পারে এ সম্পর্কে যারা দিনের শুরুতে কিছুটা ধারণা নিয়ে রাখতে চান তাদের জন্যই আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। দর্শক, তো আর দেরি নয়, ভাগ্যরেখা অনুযায়ী আপনার আজকের দিনটি অর্থাৎ ১৩ই মার্চ বৃহস্পতিবার কেমন কাটতে পারে চলুন জেনে নিই। মেষ রাশির রোমান্টিক যোগাযোগ বৃদ্ধি পাবে। পারিবারিক সুখ সমৃদ্ধি ও আনন্দময় সময় কাটবে। চাকরি প্রত্যাশীদের জন্য অনুকূল সময়। অস্থিরতা ও হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বৃষরাশির ধৈর্যশীল ও পরিশ্রমী মানসিকতার জন্য পেশাগত সুনাম বাড়বে। তবে ব্যক্তিগত বিষয়ে অন্যের সঙ্গে আলোচনা থেকে বিরত থাকুন। উচ্চশিক্ষায় অগ্রগতি হবে। মিথুন রাশি সব দিক থেকে নিজেকে উপভোগ করবেন। রোমান্টিক যোগাযোগ শুভ। নিয়োগ ও বাণিজ্যিক বিষয়ে সফলতা আসার সম্ভাবনা আছে। পেশাগত যোগাযোগ শুভ। ভাবাবেগ নিয়ন্ত্রণ করতে পারলে ভালো হবে। আপনার পরিকল্পনা অন্যের সঙ্গে শেয়ার করবেন না। কর্কট রাশির আর্থিক প্রতিষ্ঠানে যুক্তদের জন্য কোনো সুসংবাদ মানসিক পরিতৃপ্তি দেবে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বৈদেশিক সংক্রান্ত যোগাযোগ শুভ। প্রতিপক্ষ সম্পর্কে সজাগ দৃষ্টি থাকা প্রয়োজন। যানবাহন ও যন্ত্রপাতির ব্যবহারে সতর্ক থাকবেন। সিংহ রাশি বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সফলতা পাবেন। রোমান্টিক যোগাযোগ শুভ। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তাভাবনা করুন। সব ধরনের অস্থিরতা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। স্বল্প দূরত্বে ভ্রমণ হতে পারে। কন্যা রাশির বিনিয়োগ ও আর্থিক বিষয়ে সফলতা আসবে। পারিবারিক জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সচেষ্ট হন। কর্মপ্রত্যাশীদের জন্য বেশ ভালো সময়। শারীরিক বিষয়ে বিশেষ যত্নশীল হন। তুলা রাশি বৈদেশিক সূত্রে লাভবান হতে পারেন। দাম্পত্য ও পারিবারিক জীবনে মতানৈক্য এড়িয়ে চলুন। সব ধরনের পরিস্থিতি অনুযায়ী নিজেকে ইতিবাচক রাখুন। আর্থিক সফলতা পাবেন। বৃশ্চিক রাশির বিনিয়োগ সংক্রান্ত যোগাযোগ শুভ। নেতিবাচক চিন্তাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করুন। আর্থিক যোগাযোগ শুভ। পেশাগত কাজে সহকর্মীর সঙ্গে সমঝোতা প্রয়োজন। প্রেম ও রোমাঞ্চ শুভ। ধনুরাশির বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। পেশাগত কাজে ভ্রমণ হতে পারে। যানবাহন চলাচলে সতর্ক হন। শারীরিক বিষয়ে সতর্ক থাকুন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে সফলতা আসবে। রোমান্টিক যোগাযোগ শুভ। পরিবারে কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। মকর রাশির আর্থিক যোগাযোগ শুভ। পারিবারিক ও দাম্পত্য জীবনে ইতিবাচক মনোভাব বজায় রাখুন। পারিবারিক প্রতিটি বিষয় গুরুত্ব দিয়ে বিবেচনা করুন। কারো কারো ক্ষেত্রে দূরদর্শী ও বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কুম্ভ রাশির বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। মনে রাখবেন, সময় অমূল্য সম্পদ। প্রতিটি কাজের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবেন। আর্থিকভাবে বেশ ভালো থাকবেন। রোমান্টিক যোগাযোগ শুভ। ভ্রমণের যোগাযোগ শুভ।
মীন রাশি, সব ধরনের অস্থিরতা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। প্রিয়জনের সঙ্গে আন্তরিক সম্পর্ক তৈরি করুন। ব্যবসায়িক যোগাযোগ শুভ। অহেতুক উদ্বেগ পরিহার করুন। পেশাগতভাবে বেশ ভালো থাকবেন। বন্ধু মহলে আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। পাশাপাশি রাশি সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। শুভ বিদায়।